বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম প্রয়াণ দিবসে দেশের সংস্কৃতি অঙ্গনের বহু তারকা সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছেন। কিন্তু এরপরই সেই পোস্টগুলোকে ঘিরে অনলাইনে দ্রুত ছড়িয়ে পড়ে একটি বিতর্ক। নির্দিষ্ট কিছু তারকা টাকা নিয়ে শোকবার্তা দিয়েছেন এমন খবর ফেসবুকে ভাইরাল হয়। দাবি করা হয় মেহের আফরোজ শাওনের অ্যাকাউন্টই এই টাকার উৎস। তবে এই খবরের সত্যতা নিয়ে মাঠে নেমেছে rumor scanner team. Rumour scanner তাদের তদন্তে কিছু অসঙ্গতি খুঁজে পায়। ভাইরাল স্টেটমেন্টে অ্যাকাউন্ট নম্বর ছিল তেরো ডিজিটের, কিন্তু এসসিবি ব্যাংকের আসল অ্যাকাউন্ট নম্বর এগারো ডিজিটের। যাচাই করে দেখা যায় সেই নম্বরের বিপরীতে বাস্তবে কোনো অ্যাকাউন্টের অস্তিত্ব নেই। আরও দেখা যায় এসসিবির প্রকৃত ব্যাংক স্টেটমেন্টের টাকা গ্রহীতার নাম বা অ্যাকাউন্ট নম্বর উল্লেখ করা হয় না, অথচ ভাইরাল হওয়া স্টেটমেন্টে তা স্পষ্ট দেখানো হয়েছিল।
যমুনা গুগল টিভি দেখার মতো স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
পরে রিউমর স্ক্যানার তাদের প্রতিবেদনে জানায়, পুরো ঘটনাটি ভিত্তিহীন এবং তারকারা টাকা নিয়ে পোস্ট দিয়েছেন বলে যে গুজব ছড়ানো হয়েছে তার কোনো সত্যতা নেই। ভাইরাল হওয়া স্টেটমেন্টে অভিনেতা খায়রুল বাশার থেকে শুরু করে সুমন আনোয়ারের নামও দেখা যায়, যেখানে খায়রুল বাশারের নামের বানানে ভুলও চোখে পড়ে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।